এত সুন্দর একটা যদি কাঠের ঘর থাকে তাহলে কি আর কিছু লাগে বলেন? আরও হলো এত সুন্দর করে সাজানো, দ্বিতীয়ত সব কিছু কাঠের দিয়ে সাজানো। আমার কাছে তো বেশ লেগেছে, আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। লাকি চলে আসলাম আমার আরও একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, বড় ছোট, যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, আমার মন থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। শুরু করলাম আমার প্রতিদিনের মতো আরও একটি লাইফস্টাইল ভ্লগ। আর আমি আজকে হলো ঠিকানার যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, আর এটা হলো ঠিকানার আজকে তৃতীয় পার্ট। আর এই পার্টে আমি আপনাদেরকে দেখাবো ঠিকানাতে যে একটা কাঠের ঘর আছে সেটা আপনারা দেখতে পারবেন। এই যে আমরা এখন চলে যাচ্ছি ভিতরে। তো প্রথমেই আপনাদেরকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে কন্টিনিউ করবেন আর শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ভিডিওটি না স্কিপ করে দেখার জন্য অনুরোধ রইল। আর এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর, মাশাল্লাহ, আমার তো চোখ জুড়িয়ে গেল, খুবই ভালো লেগেছে। এত এত ফুল, দ্বিতীয়ত কাঠের বাড়িটা একদমই খুবই সুন্দর। সরি, আমি বাড়ি বলে ফেলেছি, এটা হলো কাঠের একটা ঘর। তো আমাদের গ্রামে আগে এরকম সচরাচর ঘরগুলো দেখা যেত যে কাঠের দুই তালা তিনতলা ঘরগুলো, কিন্তু এখন আর সচরাচর এরকম দেখা যায় না। এখন তো সবার দালান ইট দিয়ে করা। তো এই যে দেখেন কি সুন্দর, আমি প্রথমে যে উঠে গেলাম, তারপরে আমার সাথে সাথে সবাই আসতেছে। আর আপনাদের ভাইয়া তো সবার আগেই এসে বসে আছে। এই যে দেখেন কি সুন্দর, মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি একবারে তিনতলা পর্যন্ত উঠেছি, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আর এখানে আসলে আমি কি বলবো, আমার মন চাচ্ছে না এখান থেকে যেতে, এত সুন্দর জায়গাটা আর এত সুন্দর। এই যে ছেলে মেয়ে দুইজন, তাদের কাছে আর এগুলো ভালো লাগে না, তাদের কাছে শুধু ভালো লাগে খেলা। তারা শুধু ওই খেলনা রাইডগুলাতেই উঠতে চায়, তারা এখানে হাঁটতে চায় না, তাদের কাছে এখানে ভালো লাগে না। তাদের কাছে শুধু ওই যে যেখানে লাপালাপি করতে পারবে, যেখানে খেলতে পারবে, ওইখানেই ভালো লাগে। আসলে বাচ্চা মানুষ বলছে কারে, বাচ্চা মানুষ তো এরকমই, বাচ্চাদের বাচ্চার জিনিসই ভালো লাগবে, আর আমরা তো বড়দেরকে বড় জিনিসই ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
তো আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে আপনারা কোথা থেকে ভিডিও দেখেন এটা আমি জানতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে। প্লিজ আপুরা, আমার গত ভিডিওগুলোতে মানে গত তিন দিন যাবৎ আমি কারো ভিডিও দেখতে পারিনি, সেজন্য আমার ভিডিও কেউ দেখেন না আপনারা। তো আমার গত তিন দিনের ভিডিওর ভিউয়ার্সগুলো কিন্তু একদমই ডাউন, খুবই অবস্থা খারাপ। প্লিজ আপুরা, আপনারা যারা যারা দেখেননি তারা চাইলে দেখে আসতে পারেন। আর আমার আজকের এটা হলো ঠিকানা ভ্লগের তৃতীয় পার্ট। তো আমার এখানে আরও দুইটা পার্ট আগে চলে আসছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন যারা এখনও দেখেননি, না হলে বুঝতে পারবেন না। আমি এখানে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট অলরেডি দিয়ে ফেলেছি, আজকে তৃতীয় পার্ট দিচ্ছি। তো আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন, তাহলে আপনাদের কাছেও ভালো লাগবে, সব কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন। তো আমার গত দুইটা পর্বে ছিল আমরা ঠিকানায় রেস্টুরেন্টে কত টাকার খাবার খেলাম, কি কি খেলাম। আর প্রথম পার্টে ছিল আমরা ঠিকানাতে এসে বাচ্চাদের কি কি রাইড ছিল, বাচ্চারা কিসে খেলাধুলা করলো বা কোথায় কী রকম ছিল সেগুলো। ইনশাল্লাহ আমার আরও ঠিকানার এই এই জায়গাটার উপর আরও দুইটা ভ্লগ ভিডিও আসবে আগামীতে। তো আশা করতেছি আপনারা সবাই দেখবেন, আর ভালো লাগার মতো ভিডিও প্লিজ সবাই কিন্তু দেখবেন। আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর প্লিজ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর অনেকেই আছেন যারা যারা এসে একদিন নিয়ে একটুখানি ওয়েট করতে পারেন না, তাদেরকে বলবো প্লিজ আপুরা, ইউটিউব মানেই কিন্তু আমি মনে করি একটা ধৈর্যের ব্যাপার, আপনারা ধৈর্য ধরে থাকবেন। আমার এরকম এরকম আপুরা আছেন, আমি যাদেরকে দশ দিন পনেরো দিন পর্যন্ত পিছনে ঘুরতেছি, এখন পর্যন্ত আমি তাদেরকে পাইনি। কিন্তু আপনারা আজকে এসে এই আবার আজকেই ফেরত চান এবং আজকেই আমার সাথে আবার মানে খুব ইয়ে করেন যে আমি কেন সাপোর্ট করতেছি না, আমি কেন আপনার বাসায় যাচ্ছি না। আরে আপু একটু তো ধৈর্য ধরেন, একটা সপ্তাহ তো টাইম দেন মিনিমাম, আর না হলেও দুইটা দিন টাইম দেন, দুই দিন পরে তো আপনার কাছে আসবো। তারপরে দেখা যাচ্ছে যে হয়তোবা আমার পারিবারিক সমস্যা থাকতে পারে, নেট সমস্যা থাকতে পারে, যে কোনো সমস্যা থাকতেই পারে। কিন্তু আপনারা মানুষ বুঝে তারপরে কথা বলবেন। যেখানে দেখবেন যে একটা মানুষ সবাইকে এতটা সাপোর্ট করতেছে, আর যেখানে আমি ইনশাল্লাহ বলে সবাইকে সাপোর্ট করি, আমি আমি কাউকে ঠকাই না। আর আমার কমিউনিটিতে এসে জানাবেন যে আপু আমার এতদিন হয়ে গেল এখন আপনাকে পেলাম না, তাহলে দেখবেন যে আমি সাথে সাথে চলে যাই। আসলে ভিডিওর কমেন্ট ধরে ধরে সবার কাছে যেতে অনেকটা সময় লেগে যায়। আর আপনারা হয়তো বা অনেকেই জানেন গত চার দিন আমার বাসায় নেট ছিল না, মানে কি যে একটা অবস্থা ছিল আর বলেন। এত এত প্রায় অনেক অনেক আপুরা, প্রায় দুইশোর উপরে আপুরা আমার বন্ধু আছেন। তো আমি সবার ভিডিও দেখি, কেউ আমার ভিডিও দেখুক বা না দেখুক আমি দেখি, কারণ আমি মনে করি যে আমি যদি তার ভিডিওটা দেখি অবশ্যই আমার চ্যানেলটাও তার কাছে যাবে বা শো করবে।
এমনকি তার বন্ধুরা থাকলে তারাও আমাকে দেখতে পারবে। আমি সেই পর্যায়ে আমি ভিডিওটা দেখি, আমি যে শুধু তার সাপোর্ট পাবো সেজন্য আমি ভিডিওটা দেখি না। আমি আসলে অনেক কিছু ভেবেচিন্তেই তাদের ভিডিও দেখি। তো দেখা যায় যে এত এত আপুদের ভিডিও আমি তো আর এমবি দিয়ে কিন এমবি কিনে দেখা সম্ভব না, কারণ আপনি ফোনে এক হাজার পাঁচশো টাকার এমবি কিনলে কয়দিন যায় বলেন তো? মিনিমাম দশটা ভিডিও দেখা যায়, বেশি তো আর দেখা যায় না। কিন্তু তারপরেও আমি পাঁচ জিবি এমবি কিনেছিলাম, তারপর আমি ফাঁকে ফাঁকে অনেকের ভিডিও দেখেছি, কারণ চোখের সামনে চলে আসছে, কিছু করার নাই, দেখে ফেলেছি। কিন্তু অনেক আপুরাই দেখেছি যে একটা দিনের ব্যবধানে আমাকে অনেকে ভুলে গেছেন, এটাতে আমি খুবই কষ্ট পেয়েছি। সমস্যা নাই, যারা চলে গিয়েছেন তাদেরকে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। কিন্তু কথা হয়েছে যে এমনভাবে কাউকে বন্ধু করবেন না যে দুই দিন এসে আবার চলে যাবেন। আর আপনি কি জানেন, আপনার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে রাখে কিন্তু আপনার ভিডিও দেখে না, তাহলে কিন্তু এটা আপনারই লস, আপনার চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তো আমি মনে করি আমার এত বন্ধু না থেকেও আমার যদি পাঁচটা দশটার জায়গায় যদি পাঁচটা বন্ধু থেকে দশ জনের মতো সাপোর্ট করে, তাহলে আমি মনে করি আলহামদুলিল্লাহ, আমার আর কোনো কিছু প্রয়োজন নেই। তো প্লিজ আপুরা, যারা বন্ধু করবেন ধৈর্য ধরে আসবেন, ধৈর্য নিয়ে আসবেন, যারা আমার কাছে আসবেন আমার বন্ধু হবেন, কারণ আমি ধৈর্যকারী কি পছন্দ করি আর আমি নিজেও অনেক ধৈর্যশীল। প্লিজ আপুরা, কেউ এমন কিছু করবেন না, দুই দিন এসে হুটহাট করে আসবেন আবার চলে যাবেন না। আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, ফুল সাপোর্ট দিব, যাকে করব ফুল করব, আমি এতটুকুই শুধু বলবো। তো এই তো এই যে আমরা ঘরের ভিতরে দাঁড়িয়ে এই যে দেখেন বাইরের ভিউটা কত সুন্দর। আর বিশ্বাস করবেন না, এত এত মানুষ এখানে, অনেক মানুষ আসে প্রতিদিন। আর এই যে আমরা তো এসেছিলাম দুপুর টাইমে, তখন একটু লোক কম ছিল, কিন্তু এখন এই যে বিকাল হচ্ছে আস্তে আস্তে আর মানুষের ভিড়ও হচ্ছে। আর কি বলবো, ফুলগুলো এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুল। আসলে আল্লাহর নেয়ামত এই দুনিয়াতে যে কত কিছু আল্লাহ দিয়েছেন যা বলার মতো না। তো পবিত্র রমজান দেখতে দেখতেই চলে আসলো। আমার সব আপুরা কিন্তু রমজানের উপরই ভিডিও দিচ্ছেন, তো আমি আর এখন দিচ্ছি না, আমি কিছুদিন পরেই দিই, কারণ সবার ভিডিওতে একই অবস্থা, সবাই রমজানের প্রস্তুতি নিচ্ছেন, সবাই রমজানের বাজার গুছাচ্ছেন, তো সেজন্য আমি আর এখন দেখালাম না। আমি আমার অন্যান্য যে ভিডিওগুলো ছিল আমি সেগুলোই দিচ্ছি এখনও। আর আসলে আমার ভিডিও দেখা যায় যে শিডিউল করা থাকে, সেজন্য আমার ভিডিওগুলো একটু লেট লেট করে আসে। দেখা যায় যে আমি রমজানের ভিডিওগুলো একটু কিছুদিন পর আসবে। প্লিজ আপুরা, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন। আর অনেক আপুরাই আছেন একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে এখানে এই জায়গাটা হলো ঘরের ডান সাইডের, আপনার এই জায়গাটা একদমই খালি পড়ে আছে। এখানে দেখা যায় যে অনেক বাচ্চারাই খেলে, আবার এখানে একটু বসার মতো প্লেস আছে। আর দেখেন এই যে মাটির যে একটা মটকা, আমরা এগুলোকে বলি মটকা, কে কি নামে চিনেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।
আর এই যে এই পাশটা দিয়ে হলো তাও একটা মানে বসার স্পেস আছে। আর এখানেও অনেকে বসে চা কফি খান, মানে এখানে বসেও আপনি চাইলে খাবার খেতে পারেন, মানে আপনি রেস্টুরেন্ট থেকে খাবারটা নিয়ে তারপরে এখানে নিয়ে এসে বসে খেতে পারেন। আপনার রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে যেখানে খুশি সেখানেই বসে খেতে পারেন। আর হলো এই যে এখানে হলো ওনাদের রান্নাঘর মানে কিচেন। আর আমি একবারে পুরোটা ঘুরে ঘুরে তারপরে ভিডিও করেছি যে কোথায় কি আছে না আছে, যাতে যেসব আপুরা অনেক দূরে আছেন যান নাই কখনো, তো তারা চাইলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারবেন, তাহলে সব কিছু দেখতে পারবেন। এই যে এখানেও দোলনা আছে, আর এই যে এখানেও বসে, এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কাঠের টেবিলগুলো, এখানে বসে খাওয়ার ফিলটাই অন্যরকম হবে। তো আসলে আমরা খাওয়ার আগে এখানে আসিনি সেজন্য দেখতে পারি নাই, না হলে আমরাও এখানে বসে বসে খেতাম। দেখেন কত সুন্দর জায়গাটা, আর এত সুন্দর, এত বাতাস, তারপরে আবার একদমই খোলামেলা জায়গা, মনে হচ্ছে যে একদম মাঠের মতো। আসলে অন্যরকম একটা ফিল, আমি আসলে বলে বোঝাতে পারবো না, যারা গিয়েছেন তা তারাই বুঝতে পারবেন এখানে। আর এই যে এগুলো এখানে কি পাতা যেন বলে, আমরা বলি কেলাকুমসা, আমরা বলি কেলাকুমসা পাতা। তো আপনারা কে কি নামে এই পাতাটা চিনেন আমাকে কিন্তু জানাবেন। আর এই যে দেখেন ফুলগুলো কি সতেজ আর কতটা সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টির পৃথিবীতে সব কিছুই সুন্দর, সব কিছুই সুন্দর। আর এই যে এখানের এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন কাঠের ইয়ের ভিতরে যে লাইটগুলো, এগুলো আসলে একটু রাত হলে তা আপনাদেরকে খুব ভালো করে দেখাতে পারতাম। এত সুন্দর লাগে এগুলো, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে এই ঘরটার ভিতরেও কিন্তু ঢোকা যায়, এটার ভিতরেও আমরা ঢুকেছিলাম। আর এই ঘরটার একদম পুরো ছাই সাইটই আপনারা ঘুরতে পারবেন সব জায়গায়। আবার এই যে এখানে বসারও স্পেস আছে, আপনারা চাইলে একদম পুরোটা ঘুরে ঘুরে তারপরে বসতে পারবেন, রেস্ট করতে পারবেন। আর আসলে এখানে সব সম্পূর্ণ জায়গাটা, এটা কিন্তু অল্প একটু জায়গা না, এই ঠিকানা রিসোর্টের জায়গাটা বিশাল বিশাল বড়। আপনি এক আসলে পুরো একদিনে ঘুরেও আপনার মন ভরবে না। আর এত সুন্দর জায়গা যে আপনার মন চাইবে যে এক জায়গায় বসে থাকি, আর যেদিকে যাবেন সেদিকেই ভালো লাগবে। তো এই তো এখানে আসলে ওরকমভাবে ভিডিও আমি নিতে পারছিলাম না, কারণ এই জায়গাটাতেই সবাই এত পরিমাণ টিকটক করতেছে যা বলার মতো না। তো দেখা যায় যে অত মানে সুন্দর করে ভিডিওটা আমি করতে পারিনি। তারপর আপনাদের জন্য যতটুকু পেরেছি ইনশাল্লাহ ততটুকুই করেছি। এই হলো ফুল ভিউটা, দেখেন এখানে কত সুন্দর লাগতেছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন সবাই টিকটক ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত।
তো আজকের মতো
তো আমার ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।